রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তারিখ পিছিয়েছে কর্তৃপক্ষ। আগামী ষোলো অক্টোবর এই নির্বাচনের দিন নির্ধারণ করা হয়েছে। সোমবার বাইশ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। পোষ্য কোটা নিয়ে ক্যাম্পাসে উদ্ভূত পরিস্থিতিতে সোমবার সন্ধ্যায় রাকসু নির্বাচন কমিশনের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। আগের সিদ্ধান্ত অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার রাকসু নির্বাচন হওয়ার কথা ছিল। এর মধ্যেই পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। এমনই প্রেক্ষাপটে নির্বাচন পেছানোর ঘোষণা দিল প্রশাসন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন পূর্ব উদ্ভূত পরিস্থিতি সার্বিকভাবে বিস্তারিত পর্যালোচনা করা হয়। এ সভা লক্ষ্য করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান পরিস্থিতি কোনো অবস্থাতেই রাকসু নির্বাচন অনুষ্ঠানের অনুকূল নয়। নির্বাচন পেছানোর দুটি কারণ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সেগুলো হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। দ্বিতীয়ত, নির্বাচনে দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অংশগ্রহণ নিশ্চিত করা যায়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিবেচনায় রাকসু নির্বাচন উৎসব মুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে পরিচালনা করার স্বার্থে কমিশন পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ষোলো অক্টোবর বৃহস্পতিবার রাকসু নির্বাচন অনুষ্ঠানের সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছে।